আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা স্বাগতম। বিগত সরকারের আমলে বলা হতো যে দেশ অনেক অর্থনৈতিক দিক দিয়ে অনেক উন্নত হয়েছে, যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত হয়েছে, অবকাঠামো অনেক উন্নত হয়েছে। কিন্তু অর্থনীতিবিদরা মনে করেন ই করিয়া যে সম্মানিত যে ফেলো সদস্য ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, ওনার একটা মন্তব্য নিয়ে আজকে নিউজটা আর কি। দেশের দুইটি কিডনি খেয়ে ফেলেছে বিগত সরকার, ডক্টর দেবপ্রিয়। সিপিডির সম্মানিত ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, বাংলাদেশের দুটি কিডনি, একটি ফ্রিল্যান্সিং সেক্টর আরেকটি একটি ফাইন্যান্সিং সেক্টর আরেকটি এনার্জি সেক্টর, দুইটি খেয়ে ফেলেছে বিগত সরকার। আর যারা এনার্জি সেক্টর খেয়েছে তারাই আবার ফাইন্যান্সিয়াল সেক্টর খেয়েছে। আহ, কি পরিতাপের ব্যাপার দর্শক দেখেন, অথচ আমরা শুনছি উল্টাটা। শনিবার ব্র্যাক বিজনেস স্কুলের আয়োজনে Financial and Economic Reforms in Bangladesh শীর্ষক সংলাপে তিনি এসব কথা বলেন। সিপিডির সম্মানিত ফেলো আরও বলেন, রাষ্ট্রের মেরামত যদি না হয় তবে শুধু সংস্কার দিয়ে আগানো যাবে না, ফলে এজন্য প্রথমে অর্থনৈতিক স্থিতিশীলতা আনতে হবে। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের ওই সংলাপে দেশের আর্থিক খাতে গুরুতর সংস্কার নিয়ে প্যানেল আলোচনা, পোস্টার প্রজেকশন এবং আর্থিক খাতের চলমান চ্যালেঞ্জসমূহ মোকাবেলার জন্য প্রয়োজনীয় সংস্কারের বিষয়ে আলোচনা হয়। এটা অবশ্য ঠিকই যে দেশের রাষ্ট্রীয় অবকাঠামো, রাষ্ট্রীয় ন্যায় নীতি মেরামত ছাড়া, উন্নতি ছাড়া সংস্কার করে কোনো লাভ হবে না। সংস্কার করলে আরেক সরকার আইলে তারা কেমন করবো না করবো এটা তো আর জানা থাকবো না। সংলাপে বিশেষ অতিথির বক্তব্যে দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, মাসোহারা দিয়ে কেন্দ্রীয় ব্যাংকের ভিতরে লোক রাখা হয়েছিল, আহ তারা টাকা ছাপিয়ে ভুয়া রিজার্ভ দেখিয়েছে। ব্যাংক চালানোর মতো যোগ্যতা না থাকা সত্ত্বেও এমন ব্যাংকে ব্যাংকের অনুমোদন দেওয়া হয়েছে। আহ কি পরিতাপের ব্যাপার দেখেন। তিনি বলেন, বিগত সরকারের আমলে প্রবৃদ্ধির তথ্য ও উপাত্তে মারাত্মক সমস্যা ছিল, তথ্যে রাজনীতিকরণ করা হয়েছে, বেসরকারি বিনিয়োগ ছাড়া প্রবৃদ্ধি দেখানো হয়েছে, যেখানে ট্যাক্স জিডিপি বাড়েনি, ট্যাক্স নেই, বিনিয়োগ নাই, আর দৃশ্যমান উন্নয়ন দেখাতে গিয়ে সামাজিক উন্নয়ন, স্বাস্থ্য শিক্ষায় গুরুতর অবমূল্যায়ন করা হয়েছে। স্বাস্থ্য শিক্ষায়।
রাষ্ট্রের মেরামত প্রশ্নে সবার আগে বিনিয়োগ বিনিময় হার, নিত্যপণ্যের বাজার নিয়ন্ত্রণ সহ অর্থনীতির অন্যান্য জায়গায় স্থিতিশীলতা আনার অনুরোধ করেন দেবপ্রিয় ভট্টাচার্য। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এতে বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত ছিলেন ব্র্যাক ব্যাংকের Chief Executive Officer and Managing Director Selim R F Hossain এবং বাংলাদেশ সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের কমিশনার ফারজানা লারা লালারুখ। দেখেন দর্শক কি অবস্থা, স্বাধীনতার এত বছর পরও আমরা কোন অবস্থার মধ্যে ছিলাম। তো যাক, দেখা যাক কি হয়। আশা করি আমরা দেশ দশের ভালো হবে সামনে, এটাই আমাদের আশা। তো দর্শক ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।